এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি সারা রাত দক্ষিণা বাতাসে আকাশে চাঁদের আলোয় এক ঘাই হরিণীর ডাক শুনি কাহারে সে ডাকে কোথাও হরিণ আজ হতেছে শিকার বনের ভেতরে আজ শিকারীরা আসিয়াছে আমিও তাদের ঘ্রাণ পাই যেন এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আসে না কো বসন্তের রাতে চারিপাশে বনের বিস্ময় চৈত্রের বাতাস যত শরীরের সাথ যেন ঘাই সারা রাত ডাকে কোথাও অনেক বনে যেইখানে আর নাই পুরো শরীর সব শুনিতেছে শব্দ তার তাহারা পেতেছে টের আসিতেছে তার দিকে আজ এবয়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে তাহাদের হৃদয়ের বোন বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে পিপাসার জায় আগ্রানে আশ্বাদে কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই সন্দেহের আবছায়া নাই কিছু কেবল পিপাশায় আছে রমহর্ষ আছে মেগির মুখের রূপে হয়তো চিতারও বুকে জেগেছে বিস্ময় লালসা আকাঙ্ক্ষা স্বাদ প্রেম স্বপ্ন স্ফুট হয়ে উঠিতেছে সব দিকে আজ এ বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জোৎস্নায় মানুষ যেমন করে ঘাণ পেয়ে আসে তার নোনামে মানুষের কাছে হরিণেরা তাদের পেতেছি অনেক পায়ের শব্দ শোনা যায় ঘাই মৃগি ডাকিতেছে যত স্নায় ঘুমাতে পারি না আর শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি তারপর বন্দুকের শব্দ শুনি চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে এইখানে পড়ে থেকে একা একা আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে হরিণীর ডাক শুনে শুনে কাল মৃগি আসিবে ফিরিয়া সকালে আলোয় তাকে দেখা যাবে পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে মানুষেরা শিখায় দিয়েছে তার এই সব আমার খাবার ডিশে হরিণের মাংসের ঘ্রাণ আমি পাব মাংস খাওয়া হলো তবু শেষ কেন কেন শেষ হবে কেন ওই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে তাদের মতন নই আমিও কি কোনো এক বসন্তের রাতে জীবনের কোনো এক বিস্ময়ের রাতে আমাকেও ডাকে নি কি কেউ এসে যোৎস দক্ষিণা বাতাসে ওই ঘাই হরিণীর মতো আমার হৃদয় এক পুরুষ হরিণ পৃথিবীর সহিংসা ভুলে গিয়ে চিতার চোখের ভয় চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমাকে কি চায় নাই ধরা দিতে আমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো যখন ধুলোয় রক্ত মিশে গেছে এই হরিণীর মতো তুমিও বেঁচে ছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে কোনো এক বসন্তের রাতে তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পরে সব ওই মৃত মৃগদের মতো প্রেমের স্বপ্ন লয়ে বেঁচে থেকে ব্যথা পায় ঘৃণা মৃত্যু পায় পাই নাকি দোনলার শব্দ শুনি ঘাই মৃগি ডেকে যায় আমার হৃদয়ে ঘুম আসে না কো একা একা শুয়ে থেকে বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয় ক্যাম্পের বিছানায় রাত্তার অন্য এক কথা বলে যাহাদের দনলার মুখে আজ হরিণেরা মরে যায় হরিণের মাংস হাড় স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ঋষে তাহারাও তোমার মতন ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাদের হৃদয় কথা ভেবে কথা ভেবে ভেবে এই ব্যথা এই প্রেম সব দিকে রয়ে গেছে কোথাও ফরিঙে কিটে মানুষের বুকের ভেতরে আমাদের সবার জীবনে বসন্তের জ্যোৎস্নায় ওই মৃতমৃগদের মতো আমরা সবাই